আমিও বানিয়ে ফেললাম ভাইরাল দুবাই চকলেট। দুবাই চকলেটটা কয়েকদিন ধরেই তৈরি করব করব ভাবছিলাম, আর যার কারণে কিছু পেস্তা আর কাঠবাদাম নিয়ে সেগুলোকে হালকা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর এই পেস্তাটাই কিন্তু আমাদেরকে দিতে হবে দুবাই চকলেটে। এটাই হচ্ছে মূল রহস্য এবং মূল উপাদান এই দুবাই চকলেটের। তারপর একটা ফ্রাই প্যানে ঘি আর এখানে দিয়ে দিয়েছি লাচ্ছি সেমাই। লাচ্ছি সেমাইয়ের সাথে সেই পেস্তার গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে ড্যানিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা পেস্ট তৈরি করলাম, যেটা কিনা আমরা চকলেটের মাঝামাঝি দেবো। আর হালকা একটু ফুড কালার দিলে সে গ্রিন ভাবটা আরও বেশি আসবে। পেস্তা যেমন গ্রিন কালারটা হয় সেই কালারটাই আনতে হবে আমাদের। আর লাচ্ছি দিয়ে, লাচ্ছি সেমাই দিয়ে করলে কিন্তু এটা বেশি মজা হয়। এরপরে ব্লুবেরি চকলেট কেনা ছিল ঘরে, সেটাকে নিয়ে সেখান থেকে দু পিস নিয়ে আমি একটু তিরিশ সেকেন্ড ওভেনে দিয়ে গলিয়ে নিলাম। আর এরপরে গলানোটা, গলানো চকলেটটা দিয়ে দিলাম আমি চকলেট মোল্ডে। আগে অল্প একটু করে চকলেট মোল্ডে আমি এটাকে ঢেলে দেবো, এক গাদা দিলে হবে না। তারপর কিন্তু সেই মোল্ড থেকে চকলেটটাকে ভালো করে আবার সরিয়ে নিতে হবে, কারণ এক গাদা দেওয়া যাবে না, জাস্ট একটা আবরণের মতো, আবরণ যাতে পড়ে সেই রকমভাবে চকলেট মোল্ডে আগে আমরা অল্প একটু চকলেট দেব, আর বাকি চকলেটটা আমরা ঝরিয়ে নেব। এটাকে এখন দশ মিনিট করবো কি ফ্রিজে রেখে দেবো। দশ মিনিট পরে নর্মাল ফ্রিজ থেকে বের করলাম, এখন কিন্তু এটা জমে গিয়েছে। তারপর এখানে দিয়ে দেব সেই পেস্তার পেস্ট। পেস্তার পেস্টটা ভালো করে সেটিং করে এর ওপর দিয়ে দেবো বাকি চকলেটটা। সেই লিকুইড চকলেটগুলো দিয়ে এটাকে আমি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। ব্যাস, দেখা গেল একদম সুন্দর জমে গিয়েছে। আর জমার পরে কিন্তু দেখতেই অনেকটা ভালো লাগছে। এতই ভালো লাগছে যে মেয়ে আমার অস্থির হয়ে গেল চকলেটটা খাওয়ার জন্য, যার জন্য পরিবেশনটা অতটা ভালো হয়নি। আশেপাশে যেসব চকলেটগুলো একটু বাড়তি ছিল সেগুলো একটু কেটে নিলে ভালো লাগতো দেখতে, কিন্তু মেয়ে বললো আগে টেস্ট করি, এত মজার জিনিস এটা তো এমনি রাখা যাবে না। যেই বলা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমি বললাম ঠিক আছে ভাঙো, ভেঙে খাওয়া শুরু করো। ব্যাস, সে খাওয়া শুরু করে দিল এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু এত সুন্দর এবং এত এক্সপেন্সিভ দুবাই চকলেটটা আমার মেয়ের খাওয়া হয়ে গেল। আমিও খেয়েছি, মা মেয়ে দুজনে খেয়েছি, আর ভাগ্নের জন্য আবার একটু তুলে রেখেছিলাম। দারুণ একটা মজার জিনিস, পরবর্তীতে আবার বানাবো। আপনাদেরও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে নেবেন।